বেতনের বেসিক দ্বিগুণ করে ও ১২টি বেতন গ্রেড রেখে নবম জাতীয় পে স্কেল ঘোষণা। সম্মানিত ভিউয়ার্স, নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট ভিডিওটি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে থাকছে নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত অতি গুরুত্বপূর্ণ ও আপডেট সংবাদ। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের একটাই চাওয়া, সেটি হলো নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য দূর করা। বিষয়টি নিয়ে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, আলোচনা পর্যালোচনার পর কিছুটা আশার আলো দেখা দিয়েছে। নবম জাতীয় পে স্কেল কেমন হওয়া উচিত তা নিয়ে নিজেদের মধ্যে চিন্তাভাবনা করা শুরু করেছে সরকারি কর্মচারীরা। ইমরান হোসেন নামে একজন ফেসবুকে তুলে ধরেছেন নবম জাতীয় পে স্কেল এমন হওয়া চাই, তার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। বেতন গ্রেড হতে হবে ১২টি, বেতনের অনুপাত হতে হবে ১:৫। যেমন প্রথম শ্রেণী বেতন গ্রেড ১,০১,০০০ টাকা, বেতন গ্রেড দ্বিতীয়, পূর্বে দ্বিতীয় এবং তৃতীয় গ্রেড ৮৬,০০০ টাকা, বেতন গ্রেড ৩, পূর্বে চতুর্থ ও পঞ্চম গ্রেড ৭৬,০০০ টাকা, বেতন গ্রেড ৪, পূর্বে ৬ এবং ৭ গ্রেড, বেতনের বেসিক ৬৬,০০০ টাকা, বেতন গ্রেড ৫, পূর্বের অষ্টম গ্রেড, বেতনের বেসিক হবে ৫৬,০০০ টাকা, নন ক্যাডার পূর্বের নবম গ্রেড, বেতনের বেসিক হবে ৫১,০০০ টাকা, বেতন গ্রেড ৭, পূর্বের দশম গ্রেড ৪৬,০০০ টাকা, বেতন গ্রেড ৮, পূর্বের ১১ ও ১২ গ্রেড ৪১,০০০ টাকা, তৃতীয় শ্রেণী বেতন গ্রেড ৯, পূর্বের ১৩ থেকে ১৪ গ্রেড ৩৬,০০০ টাকা, বেতন গ্রেড ১০, পূর্বের ১৫ ও ১৬ গ্রেড ৩১,০০০ টাকা। চতুর্থ শ্রেণী হবে এরকম, গ্রেড ১১, পূর্বের ১৭ ও ১৮ গ্রেড ২৬,০০০ টাকা, গ্রেড ১২, পূর্বের ১৯ ও ২০ গ্রেড ২১,০০০ টাকা। তিনি তার এই পোস্টে সরকারি চাকরিজীবীদের নবম জাতীয় পে স্কেলের সর্বনিম্ন বেতন গ্রেড হিসাব করেছেন ২১,০০০ টাকা। প্রতি বছর ১০% করে ইনক্রিমেন্ট চাই। পদোন্নতি না দিতে পারলে প্রতি ৫ বছর পর পর উচ্চতর গ্রেড চাই। উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে ২০% বেতন বৃদ্ধি হতে হবে। বাড়ি ভাড়া মূল বেতনের ৬০% দিতে হবে। গ্রাম এবং শহরের বেলা একই পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার পার্সেন্টেজ কমানো যাবে না। ভ্রমণ ভাতা প্রতি মাসে ৩,০০০ টাকা চাই। টিফিন ও লাঞ্চ ভাতা প্রতি মাসে ৬,০০০ টাকা চাই। চিকিৎসা ভাতা পুরো পরিবারের ৭ জনের পরিবারের জন্য মাসে ৭,০০০ টাকা চাই।
শিক্ষা ভাতা এক সন্তান মাসে ৫,০০০ টাকা, দুই সন্তানের জন্য মাসে ১০,০০০ টাকা চাই। উৎসব ভাতা হিসেবে দুটি মূল বেতন চাই, বছরে দুইবারে চারটি মূল বেতন চাই। নববর্ষ ভাতা মূল বেতনের ৫০% চাই। শ্রান্তি বিনোদন ভাতার তিনটা মূল বেতন চাই। বিদ্যুৎ বিল বাবদ ১৫০০ টাকা চাই। গ্যাস বিল বাবদ ২,০০০ টাকা চাই। পিতামাতার ভাতা মাসে ৫,০০০ টাকা চাই। পিতামাতা জীবিত থাকলে পাবে, মৃত থাকলে পাবে না। সময় সময় বাজার দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করতে হবে। দুর্নীতি করলে প্রমাণিত হলে চাকরিচ্যুত অথবা জেল অথবা মৃত্যুদণ্ড চাই। এ ছিল একজন জনৈক ব্যক্তির নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত জল্পনা কল্পনার একটি আপডেট। তিনি তার ফেসবুক পেজে ১৫টি পয়েন্ট সম্বলিত একটি পে স্কেল সম্পর্কিত পোস্ট করেছেন। এখানে তার পোস্টটি আমি হুবহু তুলে ধরলাম। তো বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।